গত শনিবারে তারেক সাহেবের সঙ্গে আমার মিটিং হয়েছে, আমার ভার্চুয়ালি তার সঙ্গে মিটিং হয়েছে, কথা হয়েছে। উনি যে মেসেজটা দিয়েছেন সেটা হলো, আমাদেরকে দীর্ঘদিন ধরে আমরা কিন্তু বিভিন্ন কারণে বড় দল আমাদের মধ্যে মত পার্থক্য তৈরি হয়েছে। এখন আমাদের সামনে নির্বাচন, আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হইতে হবে। কারণ হলো আমাদের মধ্যে কিছু বিভেদ থাকতেই পারে। আমি এই মুহূর্তে উদাত্ত আহ্বান জানাবো, এটা তারেক সাহেবের নির্দেশ, আমাদেরকে ভাই সব ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হইতে হবে। 5 তারিখের আগে কে কি করেছে কে কি করেনি এইটা দেখার সময় এটা না, এটা দেখা হবে, এটা সময় হবে যখন দল ক্ষমতায় আসবে তখন আপনাদের এই মূল্যায়নটা দেখা হবে ইনশাল্লাহ। এবং আজকের কর্মকাণ্ড আগামী দিনে কিন্তু কে কত বেশি সম্মানিত হবে সেটা নির্ভর করবে আজকের কর্মের উপরে। আজকে বিভক্ত করবেন আর আগামী দিনে বলবেন আমাকে সম্মান দিতে হবে, এটা কিন্তু মানুষ দিতে চাইবে না ভাই। আজকে আপনি কর্ম করবেন, ধানের শীষের পক্ষে কাজ করবেন, ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করবেন, সমস্ত ভুলে গিয়ে আপনি অবশ্যই সম্মানিত হবেন। এবং এই দীর্ঘদিন 17 বছরে আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে বিভিন্নভাবে যারা বিএনপি দল করত, আমাদের সঙ্গে সারা জীবন ছিল, তারাও অনেক কারণে আওয়ামী লীগের সঙ্গে ঘুরঘুর করেছে বা অনেক সময় আওয়ামী লীগ নামও লিখেছে, তাই না? তো আজকে আমরা চেষ্টা করবো, কারণ আওয়ামী লীগ যা করেছে, যে অন্যায় করছে, নির্যাতন করেছে, আমরা সহনশীল রাজনীতি করি, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আদমদিঘী এলাকার মধ্যে সবচেয়ে উর্বর জায়গা, এই এলাকায় যেরকম ধানের ফলন বেশি হয়, ধানের শীষের ফলনও এইখানে বেশি হয়। সেই কারণে আপনার খালি অনুরোধ করব, আমাদের মধ্যে যা বিভেদ আছে আমরা ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হই। কারণ হলো আপনাদের যে চাওয়া, আপনাদের চাওয়া কি চাওয়া এটা তারেক সাহেব জানে। আপনাদের চাওয়ার বাইরে এখানে কেউ নমিনেশন পাবে না, পাবে না, পাবে না। সবার মনের খবর জানে। অতএব কে নমিনেশন পাবো এটা নিয়ে চিন্তা করার আর সুযোগ নাই। আমাদের যেটা দরকার সেটা হলো আমরা ধানের শীষে নির্বাচন করব এবং এলাকাকে, বড় কথা হচ্ছে তার আগে এলাকাকে ঐক্যবদ্ধ করব, ঠিক আছে? সান্দাবাসীকে আপনারা চেষ্টা করেন ঘরে ঘরে গিয়ে আগে নির্বাচনের আগে যেটা দরকার সেটা হচ্ছে সবাইকে ঐক্যবদ্ধ করা। ভুল ত্রুটি থাকতেই পারে নাকি, অনেকে ভুল ত্রুটির কারণ হলো যে অত্যাচারিত যেমন আপনারা হয়েছেন, সেটা হলো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার কি কম অত্যাচার হয়েছে, অত্যাচারিত হয়েছে? এখন পর্যন্ত কি দেশ নেত্রী এবং খালেদা জিয়ার কিংবা আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিরুদ্ধে একটা খারাপ কথা বলতে দেখেছেন?
কথাটা হলা ভাষা শেখ হাসিনা বলতো, কারণ আমাদের নেতা নেত্রী এরা আমাদেরকে এই শিক্ষা দেয়নি। আমরা মানুষের সম্বন্ধে খারাপ কথা বলতে চাই না, আমরা মানুষকে সংশোধন করে আমরা এলাকা ভালো রাখতে চাই। এটাই হলো আমাদের চরিত্র, বিএনপির চরিত্র। আমাদের নেতা যেরকম আমরা সেরকম হতে চাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ ছিল, আমরা সেই আদর্শে আদর্শিত হতে চাই। আমাদের বিএনপির যে আদর্শ, এর বাইরে আমরা যেতে চাই না, আমরা যাব না। আমাদের তারেক রহমান সাহেব যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা দিয়েছেন, সেইখানে কিন্তু গোটা এলাকার, গোটা দেশের উন্নয়নের কথা বলা আছে, কৃষকের উন্নয়নের কথা বলা আছে, বেকার সমস্যার কথা বলা আছে, দেশের চাকরিজীবী সংখ্যা অর্থাৎ অনেক আপনার ইন্ডাস্ট্রি বা করে মানুষের চাকরির কি বলে সুযোগ তৈরি করার কথা বলা হয়েছে, মেয়েদের জন্য স্পেশাল ভাতার কার্ডের ব্যবস্থা করার কথা বলা হয়েছে, বেকারদের জন্য বেকার ভাতার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ ওনার 31 দফার মধ্যে এদেশের কৃষির উন্নয়ন, শ্রমিকের উন্নয়ন, মহিলাদের উন্নয়ন, ছাত্রের উন্নয়ন, চাকরিজীবীর উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন এবং দেশের ব্যাপক উন্নয়ন কথা উনি কমিটমেন্ট দিয়েছে। তারেক সাহেব বা শহীদ জিয়ার কোনো কথা যে কথা বলে সেটা কখনো বৃথা যায় না, যায় না। মধ্যে বলেছেন যে ধর্ম আমাদের যার যার, দেশ আমাদের সবার। পাশাপাশি যে উন্নয়নের কথা আজকে বলছেন, এই যে স্কুলের দিকে তাকাতে কষ্ট লাগে যে আজকে 17 বছরের স্কুলের ওই অবস্থায় আছে, এখানে কোনো বিল্ডিং হয়নি। যদি তারেক রহমান আমাদের রাষ্ট্র ক্ষমতা আসে, দল যদি ক্ষমতা আসে, এইখানে খুব বেশি দিন লাগবে না এখানে বিল্ডিং করে দিতে। আপনারা মসজিদ, মাদ্রাসা, আপনারা এখানে মন্দির, এগুলোর উন্নয়ন চাইছেন, রাস্তাঘাটের উন্নয়ন চাইছেন, এগুলো আমরা জানি। একটা উন্নয়নও বাকি থাকবে না। আপনারা যা চাচ্ছেন তার চেয়ে বেশি অনেক বড় উন্নয়ন এখানে হবে। আমার ইচ্ছা আছে আপনাদের পাশে যে রক্তদ বিল আছে, এটাকে একটা পর্যটন, অনেক মানুষ এমনি যায় বিকালবেলা, তাই না? এটাকে একটা পর্যটন কেন্দ্রের মতো করা যায় কিনা, আল্লাহ যদি সামর্থ্য দেয় চেষ্টা করবো ইনশাআল্লাহ। বেহেশতে ঠিক আছে, যদি দাঁড়িপাল্লায় ভোট দেয় বা একটা দলে ভোট দিলে নাকি যে বেহেশতে পাওয়া যাবে, আরে এটা কোরআনের পক্ষের কথা না কোরআনের বিপক্ষের কথা? কোরআনে কি কথা বলা আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহিহ বুখারী বা মুসলিম বা কোনো হাদিসে এই কথা বলা আছে যে কোনো জায়গায় ভোট দিলে তারা বেহেশতে যাবে? এই যে মিথ্যা কথা বলা তারা রাজনীতি শুরু করছে, এরা যদি কোনোভাবে আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসে কিংবা এলাকায় তাদের নেতৃত্বে আসে, তাহলে কিন্তু এই এলাকায় আমরা যেরকম সারাটা জীবনের যে শান্তি শৃঙ্খলা, এটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। কারণ তারা হলো অতীতে দেখেছি, তাদের নাম ছিল রক কাটা পার্টি, তাই না? এই রক কাটা পার্টি থেকে সাবধান হয়ে, কারণ তারা বিভিন্নভাবে উল্টাপাল্টা ইসলামের মিথ্যা জ্ঞান দিয়ে মানুষকে কনভিন্স করার চেষ্টা করবে। এই ব্যাপারে আপনাকে সজাগ হতে হবে, ঠিক আছে?
করে এখন থেকে আপনাদেরকে মাঠে নামা শুরু করতে হবে। বিশেষ করে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সংগঠন মেরামতের জন্য, এই এলাকার উন্নয়ন, এলাকার শান্তি, এই এলাকার সমস্ত মানুষের উন্নয়ন, চাকরিজীবী, চাকরির বাচ্চাদের চাকরির সুযোগ তৈরি করার জন্য আজকে থেকে আপনাকে কাজ শুরু করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আজকে শেষ করতে চাই।